প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো আপনার ফোনের সিক্রেট কোডগুলো কিভাবে জানবেন। মানে আপনার যদি গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, চিত্র যে কোনো সিমই আপনি ব্যবহার করেন না কেন, অনেক সময় আপনার এই সিমগুলোর বিভিন্ন ধরনের কোডগুলো জানার প্রয়োজন পড়ে। যেমন আপনি ব্যালেন্স কীভাবে চেক করবেন, আপনার ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নেবেন, আপনি মিনিট চেক করবেন কীভাবে, এস এম এস চেক করবেন কীভাবে, এই কোডগুলো জানার অনেক সময় খুবই জরুরি প্রয়োজন পড়ে। তো আজকে আমি দেখাবো এই সকল কোডগুলো কিভাবে আপনি জানবেন শুধুমাত্র খুব সহজেই, এবং তো এটি কিভাবে কি করবেন আমি দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখুন। এর জন্য আপনাকে মাত্র একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর যাওয়ার পর এখানে সার্চ করবেন অল সিম কোড দুই হাজার চব্বিশ, যেটা এটি লিখবেন। এটি লেখার পর দেখতে পাচ্ছেন অল সিম ইন্টারনেট প্যাকেজ দুই হাজার চব্বিশ, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। মাত্র তিন পয়েন্ট চার এমবির একটি অ্যাপস খুব সহজে ইনস্টল হয়ে যাবে। তো এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটিতে সকল ধরনের কোডগুলো দেওয়া আছে, আপনার ইনস্টল করা থাকবে। যখন এসে তখন যখন প্রয়োজন পড়বে তখন আপনি কোডটি দেখবেন। আপনার প্রয়োজন অনুসার কোডটি দেখে আপনি আপনার কাজটা সারিয়ে নেবেন। তো আপনার কাজ সারানোর জন্য এই অ্যাপসটি অবশ্যই আপনাকে লাগবে। তো প্রিয় দর্শক, অ্যাপসটি ইনস্টল হওয়ার পর জাস্ট কী করবেন, এখান থেকে ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করতেছে, ইন্টারনেট অফার। এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ সকল সিমের এখানে ইন্টারনেট অফার রয়েছে। দর্শক, এখানে সকল সিমের অফার রয়েছে। তো আমি গ্রামীণ ফোন অপশনে ক্লিক দিলাম। গ্রামীণ ফোন অপশনে ক্লিক দিলে এখানে ব্যালেন্স চেক কীভাবে করবেন, নিজের নাম্বার কীভাবে দেখবেন, এখানে এ টু জেড সকল ধরনের কোডগুলো এখানে দেওয়া রয়েছে। টাকা ধার নিতে, F N number, F N number delete করতে, পরে কল করো, বা বিভিন্ন ধরনের সেটিংস করার জন্য অসংখ্য অসংখ্য কোড রয়েছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন অফারও রয়েছে, চল্লিশ টাকা পঁয়ষট্টি মিনিট তিন দিন। এছাড়াও এখানে কম দামে আপনি অফারগুলোও কিনতে পারবেন। এটা একটি প্লাস পয়েন্ট। এরপর ব্যাক অপশনে ক্লিক দিবেন। এছাড়াও যদি আপনি রবি বা এয়ারটেলে দেখতেছেন তার জন্য এখানে রবিতে ক্লিক দিবেন। এখান থেকে অসংখ্য অসংখ্য কোডগুলো রয়েছে, কোডগুলো দেখবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কোড রয়েছে, এই কোডগুলো আপনি জেনে নেবেন। তো অনেক সময় বিভিন্ন ধরনের কোডের প্রয়োজন পড়ে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন রবি রেডিও কমপ্লেন, সর্বশেষ রিচার্জ জানতে সব কিছু এখানে কোডগুলোতে আছে, অসংখ্য অসংখ্য কোড। এছাড়াও এখানে অফার রয়েছে, দেখতে পাচ্ছেন দুই জিবি চুয়ান্ন টাকা, তিন দিন মেয়াদ। এখানে কম দামি অফারগুলো আপনি কিনতে পারেন। প্রিয় দর্শক, একই প্রসেস এয়ারটেল, টেলিটক, শিখতো, ফ্রি ফেসবুক টিপস এবং ফ্রি ইন্টারনেট অদার্স, এই বিভিন্ন কয়েকটি অপশন রয়েছে, আপনি খুব সহজে এখান থেকে দেখে নেবেন এবং এই কোডগুলো ডায়াল করে আপনি আপনার কাজ চালিয়ে নেবেন। প্রিয় দর্শক, এটি ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে অনেক সময় মানুষ এই কোডগুলো খুঁজে পায় না। অনেক সময় দেখা যায় রবি কোড কিন্তু পাল্টায় বা গ্রামীণের কোড কিন্তু মাঝে মধ্যেই পাল্টায়। তো হঠাৎ করে আপনার ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া দরকার, আপনি কোডটি জানেন না, তো সেই কোডটি জানেন না, এখন কাকে জিজ্ঞেস করবেন? জিজ্ঞেস করার চাইতে আপনার কাছে অ্যাপসটি যদি ইনস্টল করা থাকে, আপনি যখন তখন ইচ্ছে যখন প্রয়োজন পড়বে আপনি কোডটি দেখে আপনি আপনার কাজ চালিয়ে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।